ছোট ছোট বাচ্চাগুলো স্কুল পড়তে পারে না।
স্কুল পড়তে পারে না মানে?
এই যে এই যে পাঁচ বছরের বাচ্চাগুলো না স্কুল পড়তেই পারে না আমাদের। কেন বলো তো? আমি বলতেছি
কেন পড়তে পারে না? কেন কেন?
ঘরের কাছে না পাঁচ কিলোমিটার, আর স্কুল আছে এগারো কিলোমিটার।
ফরেস্টে বড় বাচ্চাদের ফরেস্টে তো একটা প্রবলেম আছে, হাতি টাতি বেরোয়, কিছু না।
হাতি, বাঘ, গন্ডার, বাইসন সব আছে আমাদের এই ফরেস্ট।
ওদের তোমাদের এলাকায় কোনো স্কুল নেই?
স্কুল আছে তিন কিলোমিটার বাদে বাংলা
আচ্ছা, আমি দেখে নিচ্ছি একটা স্কুল যদি পড়ে,
একটা হিন্দি স্কুল আছে আবার তিন কিলোমিটার বাদে। ঠিক আছে, আমরা
কি বাংলা স্কুল না হিন্দি স্কুল? Primary school. আচ্ছা, প্রাইমারি বাংলা আমি একটা করে দেবো, বলে গেলাম।
একটা আমাদেরকে বাজও লাগবে। পাঁচ পাঁচ বছরের যে বাচ্চাগুলো আছে না, ওগুলো ক্লাস ফাইভে পড়ে তো, ওরা তো সোজা করে আসতে পারে না, সেই জন্য আমরা একটা বাজও বাজও চাই আপনাদের কাছে।
মাধ্যমিক ওগুলো পরে হবে, আস্তে আস্তে স্কুল আমি একটা করে দেবো। তুমি আমাকে একটা জায়গা দিয়ে দাও। এখানকার নামটা কি বলুন?
আমাদের
স্কুলটা কোন জায়গাটায় হতে পারে?
কয়টা কয়টা
খয়ের কাটা। একটা একটা স্কুল আছে প্রাইমারি, ফরেস্টের বাইরে,
এক নাম দুইটা ভিতরে আছে, অনেক দূরাদূরি
ফরেস্টের ভেতরে না, বাইরে আছে। দাঁড়ান না, দাঁড়ান, ফরেস্টের বাইরে আছে।
আমাদের গ্রামেই আছে।
স্কুলটার নাম কি? এই লেখতো বাংলা প্রাইমারি ভিআইপি স্কুল, অরূপ লেখ। ওটা ফরেস্টের বাইরে, ঠিক আছে, ওটাকে আমি হায়ার সেকেন্ডারি করে দেবো। খয়ের কাটা জায়গা আমায় বললো যে ওদের একটা প্রাইমারি স্কুল আছে, কিন্তু ওরা ফরেস্টের ভেতর দিয়ে যেতে পারে না ভয়ে, সেই জন্য ওদের একটা সেকেন্ডারি স্কুল করে দিলে ভালো হয়। আমি ওই প্রাইমারি স্কুলটাকে এডুকেশন মিনিস্টারের সাথে কথা বলবো যাতে সেকেন্ডারি করে দেওয়া হয়।